খাদ্যের লোভে প্রাথমিক বিদ্যালয় সহ একটি গালামাল দোকানে হামলা চালালো হাতি। দোকানের দেওয়াল ভেঙে দিয়ে সাবার করে মজুত চাল সহ খাদ্যদ্রব্য। বিদ্যালয়ের শ্রেণীকক্ষের দেওয়ালও গুঁড়িয়ে দেয় হাতিটি। ডুয়ার্সের মেটেলি ব্লকের লাটাগুড়ি জঙ্গল সংলগ্ন ছাউয়াফেলি এলাকার ঘটনা। ঘটনায় সমগ্র এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা যায়, শনিবার ভোর রাত নাগাদ সংলগ্ন লাটাগুড়ি জঙ্গল থেকে একটি হাতি বেরিয়ে চলে আসে ছাউয়াফেলি এলাকায়। হাতিটি প্রথমে জনৈক পিঙ্কু খেরিয়ার গালামাল দোকানে হামলা চালায়। এরপর হাতিটি চলে যায় ছাওয়াফেলি এসপি প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের দেওয়াল ভেঙে দেয়। পরে হাতিটি স্থানীয় বাসিন্দাদের চিৎকারে ফের লাটাগুড়ি জঙ্গলে চলে যায়। উল্লেখ্য, এর আগেও ওই বিদ্যালয় ও গালামাল দোকানে একাধিকবার হামলা চালিয়েছিল হাতি। ছাওয়াফেলি এসপি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সুদীপ গাঙ্গুলি বলেন, শনিবার সকালে স্থানীয় বাসিন্দাদের মারফত বিদ্যালয়ে হাতির হামলার খবর পাই। এর আগেও বহুবার বিদ্যালয়ে হামলা চালিয়েছিল হাতি। এদিন একটি ঘরের দেওয়াল সম্পূর্ণরূপে ভেঙে দেয় হাতিটি। বিষয়টি ব্লক প্রশাসনকে জানানো হবে। দোকানের মালিক পিঙ্কু লাকড়া বলেন, এবার নিয়ে সাতবার দোকানে হামলা চালালো হাতি। দোকানের দেওয়াল ভেঙে দিয়ে প্রায় 5000 টাকার সামগ্রী নষ্ট করেছে হাতিটি। বিষয়টি বন দপ্তরকে জানানো হবে। এলাকায় এই হাতির হানায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছে ওই এলাকার জনগণ। এলাকায় হাতির হানা রুখতে বন দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
মোটামুটি সকালে 4:30টার দিকে আসে হাতি। আসে দেখি একদম সামনাসামনি এখানে দোকানের সামনে দাঁড়ায়। তারপরে আর কিছু করার থাকতেছে না আমার। তারপর তো দোকানটা ভাঙিয়ে দেয়।
দোকানে কোনো কিছু নিয়ে গেছে দোকান?
হ্যাঁ, চাল ছিল, চাল খাইছে, আবার অনেক ক্ষতি করছে।
চালের বস্তা?
চালের বস্তা।
এই জায়গা বলেন।
আর ছপলি এলাকাতে পড়ে, ভোয়াজত বলে।
কত বছরের?
একটাই হাতি আছে।
ক্ষতি কিরকম হলো তাও, কত টাকা?
ক্ষতি মোটামুটি 5000 উপরে আছে।
দেখেছেন না ব্যাপারটা?
ডিপার্টমেন্ট তো আসেনি এখন পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা।
জানাইতে হবে।
কোন দিক থেকে হাতিটা আসে?
এই প্রাইমারি স্কুলটাও ভাঙছে এখানে। রাস্তা করে আসতো, তারপরে এখানে দাঁড়াইছে।
আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
পিঙ্কু লাকড়া।
এই দোকানটা কার, আপনারই নাকি?
হ্যাঁ, আমারই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এর আগেও তো হাতি না?
হ্যাঁ, প্রায় 6-7 বার হয়ে যাচ্ছে।
এবার নিয়ে আর কি। আচ্ছা, আচ্ছা। যখন হাতি আসছিল?
না, না, আসেনি।
আচ্ছা, আচ্ছা।
হচ্ছে যে 2-3 বছর থেকেই আমাদের স্কুলে ক্রমশ হাতির মানে বন বন থেকে বেরিয়ে আসা হাতি, সে আক্রমণ করছে। এবছরও এই আজকে ভোর রাত্রে এই ঘটনা। স্থানীয় জনগণের থেকে খবর পেলাম এবং তৎক্ষণাৎই আমি স্কুলে ছুটে আসলাম। ছুটে এসে এই ব্যবস্থা দেখছি যে পুরোটাই বিল্ডিংয়ের যে পিলার সমেত আপনারা দেখতে পাচ্ছেন যে পিলারটাও ক্ষতিগ্রস্ত হয়েছে, ওয়ালটা তো ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে একটা জানলা ছিল, জানলাটাও ভেঙে পড়ে গেছে। তো এ নিয়ে আমরা চিন্তিত যে প্রায়শই আমাদের বিল্ডিংয়ের ওপর, এই স্কুল বিল্ডিংয়ের ওপর আক্রমণ আসছে। বন দপ্তরকে আমরা অনেকবার জানিয়েছি, কিন্তু এখনও আমরা বন দপ্তর থেকে সেরকম সহায়তা পাইনি। তো আর গত বছর সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাহায্যে আমরা কিছুটা মেরামতের কাজ করেছিলাম, কিন্তু এবছর কী হবে আমি জানি না। তো আমি প্রশাসনিক স্তরে এই ব্যাপারে জানানোর ব্যবস্থা করছি যে অতি তাড়াতাড়ি যাতে সামনে ইলেকশন, এই বিল্ডিংয়েই ইলেকশন হয়, এই বিল্ডিংয়ে ইলেকশন পারপাস ব্যবহার করা হয়। তো এই প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অতি শীঘ্রই যাতে এই মেরামতের ব্যবস্থা করা হয়।
এই যে অবস্থাতে হাতির হানা যে হয়েছে।
বিষয় তো প্রতিবারই জানাই। তো আজকে আমি আবার এখান থেকেই স্কুলে আসলাম, এখানে দেখলাম, দেখে এখন সমস্ত রিপোর্টগুলো পাঠাবো অফিসিয়াল স্তরে, আমাদের এসআই অফিস থেকে শুরু করে বিডিও অফিস সমস্ত জায়গায় পৌঁছে দেবো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
সুদীপ গাঙ্গুলি, ভারপ্রাপ্ত শিক্ষক, সাহাফেলি এসপি প্রাথমিক বিদ্যালয়।